জনাথন জন গুড, ইংরেজিতে Dean Ambrose। তার জন্ম ডিসেম্বরের সাত তারিখ উনিশশো পঁচাশি সালে। তিনি একজন মার্কিন পেশাদার রেসলার এবং অভিনেতা। তিনি বর্তমানে অল এলিট রেসলিংয়ের সাথে চুক্তিবদ্ধ রয়েছেন, যেখানে তিনি তার রিং নাম জন মোক্সলি হিসেবে লড়াই করেন। তিনি একবারেই এইডাব্লিউ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিলেন। জনাথন ডেভিড গুড উনিশশো পঁচাশি সালের সাতই ডিসেম্বর সিনসিনাটি। জনাথন ডেভিড ছোটবেলা থেকেই তার রেসলার হওয়ার ইচ্ছা ছিল, কারণ সে যুদ্ধবিধ্বস্ত পরিবেশে বড় হয়। সে রেসলিং শেখার জন্য হাই স্কুলও ছেড়ে দেয়। এর এক বছর পর আবার হাই স্কুলে গেলে তার আঠারো বছর না হয় তাকে রেসলিং করতে দেয়া হয় না। পরে আঠারো বছর হলে সে রেসলিং করা শুরু করে। তার রেসলিংয়ের আদর্শ হলো সাবেক রেসলার ব্রেট হার্ট। দুই হাজার সতেরো সালে তিনি wwe এর ইন্টারভিউয়ের জন্য ধারাভাষ্যকার রিনি ইয়াংকে বিবাহিত। দুই হাজার সতেরো সালে তিনি wwe এর ইন্টারভিউয়ার এবং ধারাভাষ্যকার রিনি ইয়াংকে বিবাহ করেন। হার্টল্যান্ড রেসলিং অ্যাসোসিয়েশনে জনাথনের ডন মেসলি নামে দুই হাজার চার সাল থেকে রেসলিং করা শুরু করে। মোক্সলি মে এগারো তারিখে এইচ ডাব্লিউ এর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতে। মে ছয় দুই হাজার ছয় সালে মোক্সলি এইচ ডাব্লিউ এর হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতে, কিন্তু সেপ্টেম্বর বারো দুই হাজার ছয় সালে চাদ কোলিয়েটের কাছে হেরে যান। ডিসেম্বর তিরিশ তারিখে আবার তিনি চ্যাম্পিয়নশিপে বেল্ট জিতেন। হার্টল্যান্ড রেসলিং অ্যাসোসিয়েশনে থাকার সময় তিনি তিনবার এইচ ডাব্লিউ হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং পাঁচবার H W tag team championship টাইটেলটি জিতে নেন। ইনস্যানিটি প্রো রেসলিং, এখানে তিনি দুইবার আইপিডাব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং একবার আইপিডাব্লিউ এর মধ্য আমেরিকা চ্যাম্পিয়নশিপ জিতেন। Florida Championship Wrestling or F C W. Jon Moxley দুই হাজার এগারো সালে তিন জুলাই এফসিডাব্লিউতে ডেবিউ করেন। তখন তার রিং নেম হয় dean ambrose. তখন তিনি চ্যাম্পিয়ন সেথ রোলিন্সকে ম্যাচ খেলার জন্য চ্যালেঞ্জ করেন, কিন্তু পনেরো মিনিটের আয়রন ম্যান ম্যাচটি জিরো জিরোতে শেষ হয়। এই রিম্যাচে তিরিশ মিনিটের আয়রন ম্যাচে মুখোমুখি হন তিনি, কিন্তু হেরে যান। আপনারা যদি ডিন অ্যামব্রোজকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওতে ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।